সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো জিও ব্যাগ যে জায়গাতে নিয়ে গিয়ে ফেলতেছিল ওই জায়গাতে আপনাদের সামনে লাইভে এসেছিলাম, যে জায়গা থেকে নদী ভাঙন দেখা দিয়েছিল, এবং আমি এই মুহূর্তে রয়েছি যে জায়গা থেকে জিও ব্যাগগুলা বালি ভরাট করা হচ্ছে এই স্থানে। তো বর্তমানে এখানে কেমন পরিস্থিতি, এবং এই পাশে কিন্তু পদ্মা নদী দেখুন, এখানেও কিন্তু নদী ওই পাশ থেকে। তো এখন এইমাত্র কিন্তু একটা ছোট্টখাটো দুর্ঘটনা হয়ে গেল, উপরে যে বালিগুলা ছিল সেই বালিগুলা কিন্তু ভেঙে পড়ে গিয়েছে। তো এই জায়গার কেমন পরিস্থিতি এটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। আর যারা কমেন্ট করছেন প্লিজ কমেন্টগুলো আমি এখন দেখতে পারছি না, কারণ আকাশের কন্ডিশন খুবই খারাপ, বৃষ্টি হচ্ছে, আমার খুব কষ্টের মধ্যে ভিডিওগুলো করতে হচ্ছে। আর আমি কমেন্ট করতে পারছি না কারণ ব্রাইটনেস কমায় রাখছি, ভিডিওর ব্রাইটনেস, আমার স্ক্রিন ব্রাইটনেস, কারণ চার্জ ফুরিয়ে যাবে এই কারণেই। তো চলুন এখানে কেমন দৃশ্য কি চলছে এখানে কাজটা আপনাদের মাঝে দেখাতে থাকে। তো এখানে জিও ব্যাগ ভর্তি করার প্রথম ধাপ হলো এই যে বালির যেই এখানে যে বালি উত্তোলন করে রাখা হয়েছিল, এখান থেকে প্রথমত বালি মাথাতে ভরা হচ্ছে। দেখুন বালিগুলা এখানে, তার পরবর্তীতে কিন্তু এখানে যে জিও ব্যাগগুলো রাখা আছে দেখুন, চলুন দেখাতে থাকে। তা একটা নৌকায় করে হচ্ছে জিও ব্যাগ কয়টা করে নিয়ে যাওয়া হচ্ছে?
এখন যাচ্ছে একশো।
একশোটা? ও,
একশো দুটি যাচ্ছে, তিরিশ বছর যাবে।
ওইখানে কিন্তু একটি ট্রলার গেছে অনেকক্ষণ ধরেই, একই সাথে ট্রলার এখান থেকে বার হওয়ার পরে কিন্তু এই ট্রলারটা চলে আসছে, কিন্তু এখন ওই ট্রলারটা আসতে পারি নাই।
দুই লাইন করে তিন লাইন ধরা হয়ে গেছিল, একটা করে কম ধরছে।
নাও নাও, কিছু হবে না। আপনার সবার বাসা কি সাহেবনগর গ্রামে? আপনার বাসা কোন জায়গায় আঙ্কেল?
আরো উপরে লাও, আরো উপরে লাও।
সাহেবনগর। আপনার বাসা?
না না, আরো উপরে কাটো, সমস্যা নেই, আরো উপরে কাটো।
সব।
তো গতকালকে কিন্তু আন্দোলনের সময় বলা হয়েছিল যে আমাদের গ্রামবাসীরা সকলে একত্রিত হয়ে এই কাজটি করবে। শুধু পানি উন্নয়ন বোর্ড শুধু তাদের যে কাজের নৌকা আর যে যাবতীয় জিনিসগুলা, জিও ব্যাগগুলা এবং এখানে বালিগুলা নেওয়ার একটা পরিস্থিতি করে তোলা, তো সে সেটা কিন্তু তাদের তারা রাখছে এবং গ্রামবাসী তাদের কথা রাখছে। তারা প্রত্যেকে কিন্তু এই কাজে এগিয়ে আসছে।
নাসির ভাই, গেঞ্জির দাম গেলে দুইশো টাকা।
এখানে এই নদী ভাঙন দেখার জন্য কিন্তু শত শত মানুষ ভিড় করছে গত কয়েকদিন ধরে। আজকে বৈরী আবহাওয়ার কারণে কিন্তু জনসংখ্যা একটু কম রয়েছে, কারণ এই গত তিন দিন ধরে আমাদের এই কুষ্টিয়া এবং আশে পার্শ্ববর্তী এলাকা দিয়ে কিন্তু বৈরী আবহাওয়া চলছে। মানে দিন রাত চব্বিশ ঘন্টা একটানা বৃষ্টি লেগে থাকছে। তো এই কারণে আজকে একটু জনসংখ্যা কম রয়েছে। হয়তো বিকেল টাইমে অনেক মানুষ হবে এখানে, কারণ এখানে শত শত মানুষ দেখার জন্য এই জায়গাতে আসে যে নদী ভাঙন দেখার জন্য। কারণ আমাদের কুষ্টিয়া জেলায় পদ্মা যে নদী, আমাদের বাংলাদেশের মধ্যে সব থেকে মারাত্মক যে নদী বলা হয় এই পদ্মাকে কিন্তু বলা হয়। আর এই পদ্মা একেবারে রেগে গেলে দেখলেন কি হলো, এই পাশে যে নদী দেখা যাচ্ছে, একটু ভালো করে যদি খেয়াল করুন দেখুন এখানে নদীর এমন পরিমাণ স্রোত এবং এই যে নিচে নিচে পানি মাটির সাথে বাড়ি খেয়ে খেয়ে আবার ওপরে উঠে আসছে। এবং এই এই যে পাশটা, এর বিপক্ষ পাশেই কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর এই নদী ভাঙনের মূল কারণ হলো এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে বেড়িবাঁধ দিয়েছে তারা, প্রায় এক থেকে দেড় কিলোমিটার এই পদ্মা নদীর মধ্যে তারা ঢুকে এসেছে, তাদের জায়গাটি বাড়িয়েছে এবং এর সাথে এই নদীর মাথাটি ঘুরে গিয়েছে। আমাদের কুষ্টিয়া জেলা, মিরপুর উপজেলা এবং ভেড়ামারা উপজেলার যেই গ্রামগুলো রয়েছে, যে চরগুলো ছিল, প্রত্যেকটা গ্রামের চর সবই ভেঙে গিয়েছে। বর্তমানে আমাদের সাহেবনগর গ্রামের এই চরের পাশাপাশি যেই বসত বাড়িগুলো ছিল, যে বেড়িবাঁধ ছিল, নদী বেড়িবাঁধ, সে বেড়িবাঁধ ভেঙে গিয়ে ওই বসত বাড়িগুলা ভেঙে যাওয়ার জন্য একেবারে অনেক মানে মাতাল হয়ে গিয়েছে এই পদ্মা নদী, যেন আমাদেরকে এখান থেকে তুলে দেবে এক কথায়, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে বর্তমানে এই পদ্মা নদীতে। এই নদীকে বেড়িবাঁধ আবার নতুন করে ঠিক করার জন্য কিন্তু অনেকবার টেন্ডার চালু হয়েছিল নদীকে, নদী রক্ষার জন্য, বেড়িবাঁধ রক্ষার জন্য, কিন্তু সেসব টেন্ডারগুলো সবই বাতিল হয়ে গিয়েছে। কোনো এক পক্ষ আমাদের এই কাজের বিপক্ষ হয়েছিল, এই কারণে আবারও সেই কাজ শুরু হয়েছে। আবারও ইনশাল্লাহ আমাদের এই সাহেবনগর গ্রাম এবং যে যতটুকু জমি বেঁচে রয়েছে, চাষের জন্য আর কোনো জমি নাই এক কথায়। পদ্মা নদীতে প্রায় এক থেকে দেড় কিলোমিটার অনেকগুলা জমি ছিল, যা সব এখন এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কারণে সবই ভেঙে গিয়েছে। এখন বসত বাড়িটাও ভেঙে যাওয়ার উদ্দেশ্যে রয়েছে। অনেকেই কিন্তু এই গ্রাম থেকে উঠে যাওয়ার পরিকল্পনা করেছিল, অনেকে চলে গিয়েছে, অনেকেই তাদের বসত বাড়ির সবকিছু জিনিসপাতি বের করে নিয়েছে। এ কিন্তু এই যে জিও ব্যাগগুলো ফেলা হচ্ছে, এই একটা মাত্র আশ্বাসের কারণে কিন্তু এখন তারা টিকে রয়েছে। এবং এই গ্রামে কিন্তু রয়েছে একটি বড় মাদ্রাসা, সাহেবনগর হাফিজিয়া নুরানিয়া কিন্ডার গার্ডেন মাদ্রাসা, এবং সাহেবনগর বড় গোরস্থানে কিন্তু হুমকির মুখে রয়েছে। পাশাপাশি মীর আব্দুল করিম কলেজ, আমি বর্তমানে যে জায়গাতে রয়েছি এরই উপর পাশে উপরের দিকে যদি একটু খেয়াল করেন মীর আব্দুল করিম কলেজ দেখা যাবে। এবং যে বালিগুলো এখানে দেখছেন, এই বালির ওই পাশে কিন্তু একটি গোরস্থান, কবরস্থান, অনেক বড় একটি কবরস্থান, রানাকুড়িয়া কবরস্থান। এবং এখানে কিন্তু শত শত বসত বাড়ি রয়েছে, শত শত বসত বাড়ি রয়েছে। এবং এর সাথে রয়েছে ইলেকট্রিক, যে ইলেকট্রিক জাতীয় পর্যায়ে একটি ইলেকট্রিক খাম্বা একেবারে পড়ে যাওয়ার মতো, মাত্র সাত থেকে আট ফিট দূরত্ব রয়েছে। সেইখানে কিন্তু জিও ব্যাগ ফেলতে যেয়ে একটি নৌকা আটকে গিয়েছে। একেবারে আমি যে সোজা ক্যামেরাটি ধরে রেখেছি ঠিক সেই সোজা। আজকে আবহাওয়া অনেক খারাপ বলে ঠিক মতো দেখা যাচ্ছে না হয়তো, এর জন্য আমি দুঃখিত। তোমরা ওই জায়গায় কেন ভাইয়া ভয় করছো না? নিচে দেখছো পানি কি হচ্ছে, একেবারে তোমার পায়ের পেছনে। আমার তো এই জায়গা থেকে ভয় করছে দেখি। তো বন্ধুরা, এই সামান্য সময়ের মধ্যে কিন্তু দেখুন অনেকগুলো কিন্তু জিও ব্যাগ ভর্তি হয়ে গিয়েছে। আসলে সকলে মিলে করি কাজ, হারি জিতি নাহিলাজ। কারণ দেখুন সকলে মিলে কাজ করলে কিন্তু কাজটা অনেক দূর গতি দেখাচ্ছে। এখানে প্রায় অনেকগুলো জিও ব্যাগ ভর্তি হয়ে গেছে। এখানে আমি থাকা সত্ত্বেও থাকাকালীনই দেখুন অনেক জোরে জোরে কাজটি আগাচ্ছে। জেনারেটর দিয়ে কি হবে? ও তো দর্শক বন্ধুরা, এখন বস্তাগুলো সেলাই করা হবে।
আমরা কোন ফেলবো না ফেলবো কন্ট্রাক্টরে বলে দিয়েছে, আপনারা যেখানে ফেলাতে হবে সেখানে ফেলবেন, আমরা বলতে যাবো। আমাদের যেখানে ভাঙছে সেই জায়গায় ফেলতে হবে, সেটা কথা সেখানে আগে রক্ষা করতে হবে। আর বালু কম হচ্ছে, টাইট হচ্ছে না গো, এই বস্তা করে নিয়ে
বালি লুজ হলে তো জায়গায় ফেলতে সমস্যা হচ্ছে, বালি লুজ হলে জায়গায় ফেলতে সমস্যা হচ্ছে। এই যে এই বস্তাটা একটু কোনো দেওয়া যায়, মানে কারণে বেঁকা হয়ে রয়েছে দেখছেন।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্তমানে জিও ব্যাগগুলো আটকানো হচ্ছে সেলাই মেশিন দিয়ে। অনেক সুন্দর করে কিন্তু ভাইয়া এখানে সেলাই করছে, কারণ সেলাই মেশিনে একটু দুর্নীতি করলে কিন্তু সব বালি ধুয়ে সেলাই খুলে। তো দর্শক বন্ধু সবাই আমাদের সাহেবনগর গ্রামের জন্য দোয়া করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো লাইভটি এখানে শেষ করছি।